ভাবি টাকার গাছ লাগাই থইতাস, তুমি আইবা চাইবা ভাবি দিব। গাছ লাগাইছস না টাকা?
আল্লাহ রাস্তা আম্মু, তুমি আল্লাহ একটু চুপ থাকো।
চুপই তো আছি আমি।
এই আপনি এক কাজ করতে পারেন না, যে রাইদা বাসগুলি আছে না, অনাবিল সালসাবিল যে বাসগুলি, ওগুলিতে গিয়ে কন্ট্রাক্টরের চাকরি নেই।
কি তোমার জামাই অসুস্থ, আমরা কি করবো? হ্যাঁ, হয়রাতি মতো চলে সেখানে টাকা নিতে। টাকা কি তোমাকে এখানে রাখছি? হ্যাঁ, অন্য জায়গায় যাই মরো, যাও, এই জায়গায় মরতে আইও না।
মা ওই,
আম্মু দাও না, মানুষের সাথে এরকম ব্যবহার করতে না, দাও।
মানুষের সাথে কিভাবে ব্যবহার করতে কি তোর কাছে শিখবো? হ্যাঁ,
মা ওই, আমি মানুষের বাসায় কাজ করি, এখন পর্যন্ত বেতন পাই নাই।
কি করো তুমি?
বাসা বাড়িতে কাজ করি।
ফকিন্নির বাচ্চা,
আম্মু কি শুরু করলা তুমি?
তুই জানতি না বাসা বাড়ি কাম করে?
তো কি হইছে?
তুই আমার আগে কইছস? আহারে দামি সোফাটা এসে নেই বুঝতো। দেখ আমার শরীরে কত ময়লা দেখছস?
কই তো শরীরে ময়লা, ওর জামার কালারের এরকম।
আপনার পোলা কি কষ্ট করে টাকা কামায় না?
না অবশ্যই।
আমার মাইয়ে যে বলদ মাইয়ে, ওইটা কি বুঝে? এটা কি আপনার গোষ্ঠীর কেউ হয়? আপনার আগাছে বাগাছে ওই যে মনে হয় সম্পর্কের ভাইজি মুইজি হয়। 5,000 টাকা দিয়ে দিতেছে, আমি না দেখো দিয়াই দিত।
তাই নাকি? সত্যি?
আব্বাও তো সবসময় দান নেয়, আবার দিয়া যায়।
আর যে আমার মরুক না বাসুক, ওইটা কি আমার দেখার বিষয়? আমার কোথায়?
আম্মু তুমি কিন্তু বেশি কথা আমার বাসায়।
চুপ থাক না।
বেআইন, এই যে এই যে এই যে আল্লাহ, এই যে
তুই কি আমার মাইয়া? তোরে কি আমি জন্ম দিছি? এই প্যাডেল হইছি?
এই যে।
কি জন্য শিখতে পারলি না?
ভাবি, দরজা খোলা।
আমি যা করছি ওইটাই করিস।
ভাবি, ওই তো বসা।
ঠিক আছে,
ভাবি, ও এখানে।
হ্যাঁ বসো, ভালো আছো?
ভালো ভালো আছেন?
হ্যাঁ, ওই যে আমার শ্বশুরবাড়ি এলাকার দূর সম্পর্কের ননদ লাগে।
কি রে এটা?
এটা কে ভাবি?
এটা আমার আম্মু।
আসসালামু আলাইকুম মা ওই, ভালো আছেন মা ওই?
কি কিছু বলবা?
ভাবি, আপনার কাছে না একটা জিনিসের জন্য আসছিলাম।
কি বলো?
ভাবি, আমার না ৫,০০০ টাকা দরকার, আবার আমি বেতন পেলে দিয়ে দেব।
আচ্ছা বসো, আমি আনতেছি।
এই তোমাদের জন্য কি টাকা আমার মেয়ে রেখে দিছে? টাকার গাছ লাগাইছে? তোমরা আইবা চাইবা দিব। হ্যাঁ, লজ্জা শরম নাই তোমার?
না
কি লজ্জা শরম আছে?
মা ওই,
আপন ভাবি হইলো না একটা কথা ছিল, দূর সম্পর্কের ভাবি আইছে টাকা চাইতে। সি সি সি, আমরা হলাম কত কত গলায় ধরে মরে যাইতাম। একটু লজ্জা শরমের মাথা খাইও।
নাও মিম,
তো সাহস কম না? আমি যেখানে এখানে বসা, তুই আমার সামনে বসে টাকা দেস। হ্যাঁ,
তোমার সমস্যা কি আম্মু? দাও,
তুই কি আমার জিজ্ঞাসা করছস?
ও তো আবার দিয়া যাইবো, সব সময় না আবার দিয়া যায়।
বাল দিব, ও দিয়ে যাইব।
দাও
এই খয়রাতি ফয়রাতি টাকা নিলে জীবন আর ফেরত দেয় না। দেখো জীবনে ফেরত দিছে। তোর বাপের টাকা পয়সা দেখছো, তোর জামাই টাকা পয়সা দেখছে, আইছে টাকা নিতে।
আম্মু, ও দিয়া যায় টাকা নিয়া।
এই তোমার কি বাপ মা নাই? বিয়ে করছো?
তোমারটা দিতেছি, দাও আগে দাও।
চুপ থাক, তুই কিছু বুঝাস? আমাদের শিখবি। ভালো মন্দ ঘোড়ার ডিমও বুঝি না, আইছে টাকা দিতে। এই যাও যাও, টাকা নাই কোনো।
একটা মানুষ বিপদে পড়ছে।
কেরা বিপদের কথা কইয়া এরকম টাকা নেয়, কোনো বিপদ ফিপদ নাই। পরে নিয়ে দেখবি কি মার্কেট করে, পার্লারে যায়, চুল স্ট্রেট করে।
মা ওই, আপনাদের জামাই না অসুস্থ, ও সুস্থ হইলে আপনার টাকাটা আবার আমি দিয়া যাব।
তোমার জামাই অসুস্থ, আমরা কি করবো? হ্যাঁ, হয়রাতি মতো চলে সেখানে টাকা নিতে। টাকা কি তোমার এখানে রাখছি? হ্যাঁ, অন্য জায়গায় যাই মরো, যাও, এই জায়গায় মরতে আইও না।
মা ওই,
আম্মু দাও না, মানুষের সাথে এরকম ব্যবহার করতে না, দাও।
মানুষের সাথে কিভাবে ব্যবহার করতে কি তোর কাছে শিখবো? হ্যাঁ,
মা ওই, আমি মানুষের বাসায় কাজ করি, এখন পর্যন্ত বেতন পাই নাই।
কি করো তুমি?
বাসা বাড়িতে কাজ করি।
ফকিন্নির বাচ্চা,
আম্মু কি শুরু করলা তুমি?
তুই জানতি না বাসা বাড়ি কাম করে?
তো কি হয়েছে?
তুই আমার আগে কইছস? আহারে দামি সোফাটা এসে নেই বুঝতো। দেখ আর শরীরে কত ময়লা দেখছস?
কই তো শরীরে ময়লা, ওর জামার কালারের এরকম।
জামার কালার এরকম না শরীরের কালার এরকম।
আম্মু মানুষ একটু সম্মান করতে শিখো।
বয় তুই, বয় তুই, বয়, আই যাও।
টাকাটা দাও।
মা ওই টাকাটা দিলে অনেক উপকার হতো।
টাকা নাই, যাও। সামনের মাসে মাঝে বেতন পেলে তখন নাই, যাও।
আমার হাজবেন্ডের ওষুধ কিনতে হবো, ভাবি দেন না।
তোমার হাজবেন্ডরে কি, এ চুপ থাক।
আম্মু
তোমার হাজবেন্ডকে আমি জন্ম দিছি না তোমার দিছি? হ্যাঁ, তোমার হাজবেন্ড মরে গেল তো ভালোই তো।
মা ওই কি বলেন?
তুমি কি,
আরে ছাড়স না মারে, যাও যাও।
এই মিম, তুমি কাজটা ঠিক করতেছো? হ্যাঁ,
তুই কি আমার লগে ঝগড়া করবি?
তোমার সমস্যা কি?
এত আদিক্ষেতা করস কেন? টাকা পয়সা সব দিয়ে দেস।
ভাবি।
এ সরি, যা যা, বেড়া বেড়া।
আম্মু কি শুরু করলা? দাও তো তোমার টাকা, আমার টাকা দাও তো।
ছাড়।
এই কি হয়েছে? কি হয়েছে বিয়ান?
কি হয়েছে জানেন? হ্যাঁ, আপনার পোলা কি কষ্ট করে টাকা কামায় না?
না অবশ্যই।
আমার মাইয়ে যে বলদ মাইয়ে, ওইটা কি বুঝে? এটা কি আপনার গোষ্ঠীর কেউ হয়? আপনার আগাছে বাগাছে ওই যে মনে হয় সম্পর্কের বাইজি মুইজি হয়। 5,000 টাকা দিয়ে দিতেছে, আমি না দেখো দিয়াই দিত।
তাই নাকি? সত্যি
আব্বাও তো সবসময় দান নেয়, আবার দিয়া যায়।
আর যে আমি মরুক না বাসুক, ওইটা কি আমার দেখার বিষয়? আমার কথা চুপ থাক না।
আম্মু তুমি কিন্তু বেশি কথা আমার বাসায়
বিয়ান, এই যে এই যে এই যে আল্লাহ, এই যে
তুই কি আমার মাইয়া? তোরে কি আমি জন্ম দিছি? এই প্যাডেল হইছি?
এই যে শুনেন, আপনি এরকম চিল্লাচিল্লি করলে প্রেশার উঠে যাবে, একটু প্লিজ।
কিছু তো শিখতে পারলি না। আমার পেশা অলরেডি উঠে গেছে পেই।
আচ্ছা প্লিজ, একটু একটু। কি হয়েছে তোমার সমস্যা কি?
আঙ্কেল, আপনাদের জামাই অনেক অসুস্থ, ওর স্যালাইন দিতে হইব, ওষুধ আনতে হইব, আবার ডাক্তারের কাছে নিয়ে যাইতে হইব।
হুম।
এই কারণে
মরছে মনে নেই?
আচ্ছা আমি একটা জিনিস বুঝি না, আপনি এরকম করতেছেন কেন?
আরে বেই শুনেন,
আপনি এখানে বসেন, আপনার সাথে শুনতে হবে না, আপনার সাথে প্রেম করতেছি না আমি। এখানে বসেন, বসেন এখানে, চুপচাপ বসেন।
আরে কি বলেন না বলেন, লজ্জা শরমের কথা।
হ্যাঁ বলো, তারপর?
এখন আমার কাছে কিছু টাকা আছে আর কি, 500-600 হবে।
হুম।
এখন ওই টাকায় তো হবে না, এই কারণে ভাবির কাছে
না হইলে কি হ্যাঁ হাঙ্গা পয়সাস তোর টাকা দিমু? হ্যাঁ
এই যে আপনার ল্যাঙ্গুয়েজটা তো খারাপ কেন? আপনার কাছ থেকে তো ও শিক্ষা নিবে। ছি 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 ছি, তোমার মায়ের মুখে এত খারাপ কেন?
আবার বললেন না।
কাল দিমু রে।
ছি, আপনারা আমি আসলে অনেক ভালো ভাবতাম। রাখ। হ্যাঁ তারপর বলো।
এখন আজকে ওই ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার ডেট।
হ্যাঁ
তা আমরা কি করবো তোর ডেট থাকলে? আমার কিছু করার আছে?
আপনি আল্লাহর হস্তে একটু চুপ করেন।
ঠিক আছে যান, কথা কোন।
বলো।
এই জন্য ভাবির কাছে আইছিলাম টাকা।
ভাবি টাকার গাছ লাগাই থইতাস, তুমি আইবা চাইবা ভাবি দিব। গাছ লাগাইছিস না টাকা?
আল্লাহ রাস্তা আম্মু, তুমি আল্লাহ একটু চুপ থাকো।
চুপই তো আছি আমি।
এই আপনি এক কাজ করতে পারেন না, যে রাইদা বাসগুলি আছে না, অনাবিল সালসাবিল যে বাসগুলি, ওগুলিতে গিয়ে কন্ট্রাক্টারের চাকরি নেন।
কি
আর এমন একটা সময় ভাঙতি মাস না, বেতনও এখন পর্যন্ত পাই নাই। আর বেতন
না আমরা না শুনবো, বেতন না পাইলে, বেতন না পাইলে আমি ড্যান্স দিব মনে উঠা।
তোমার মার এখান থেকে সরাইবা, অসভ্যতার পরিচয় দিয়েন না,
আম্মু তুমি ভিতরে রুমে যাও।
চুপ।
ভদ্রতা বজায় রেখেন, মানুষকে মানুষ হিসেবে ভালোবাসার মন মানসিকতা ভিতরে রাখেন, অমানুষের মতো করেন কেন?
তো শ্বশুরে কিন্তু আমার অপমান।
এই খবরদার, কিচ্ছু বলি না এতক্ষণ পর্যন্ত,
অপমান কি? তুমি যেটা করছো ওইটাই তোমার আবার ফেরত দিতেছে।
ধৈর্যের সীমা ছাড়াই যেতেছেন আপনি।
আমি এতক্ষণ যা করছি না তোর ভালোর জন্য করছি, তোর সংসারের ভালোর জন্য করছি, আমি অন্যদের জন্য করছি।
এই যে শুনেন, ও আমার সংসারে আছে, এই সংসারে আছে, ওর ভালো মন্দ ভাববার বিষয় আমাদের, আপনার না।
আমি আর মা
আপনার বিয়ের আগ পর্যন্ত ছিল, বিয়ে হয়ে গেছে, এখন ওর দায় দায়িত্ব সম্পূর্ণ লাইবিলিটি আমাদের। আপনি কোনো মাথা ঘামাবেন না, খবরদার।
এর জন্য না তোর বাসায় আসতে চাই না,
আপনি আপনার নিজের চরকায় তেল দেন, যান চলে যান, আপনাকে বসায় রাখছে কেউ?
আমি চলে যাবো এখনই। আমার ব্যাগ গুছাই দে, ব্যাগ গুছাই নিয়ে যা।
তোমার ব্যাগ গোছানো আছে, নিয়ে যাও গা।
অসভ্য। এই কোনো কথা বলবেন না আপনি, খবরদার। আমি কিন্তু মুখ খারাপ করতে বাধ্য হব। এখন কি তুমি ডাক্তারের কাছে নিয়ে যাবা?
এই কারণে ভাবির কাছে আসছিলাম ৫,০০০ টাকার জন্য, যে টাকাটা যদি দিত ভাবি তাহলে নিয়ে
৫,০০০ টাকা হলে তোমার চিকিৎসা হবে?
এই যে এখানে আছে।
হ্যাঁ
তুই একটা বলদ বলদ থেকে যাবি, কোনোদিনের মানুষ হবি না, গরু একটা।
তোমারে কিন্তু রুমে যেতে বলছি আম্মু।
ধরো এখানে ৫,০০০,
হাঙ্গা বইয়া জায়গা তোর লাগে কিছু কইতে পারি না। বিয়াই বিয়াই এক টাকাও দিয়েন না কিন্তু বিয়াই।
17, 19, 20, এখানে আছে ১০,০০০।
দেখ কেমনে গুনতাস টাকা।
এই 5 10 কত হইলো?
১৫,০০০।
১৫,০০০ টাকা তুমি নিয়ে যাও। যদি এই টাকাও না হয়, আরও প্রয়োজন হয়, তুমি আমার
তোর মায়েরও হাঙ্গা দিও এখানে।
একজন রিক্সাওয়ালার স্ত্রী আপনার চাইতে ভালো।
আপনি কথা বলেন না তো,
আপনার সাথে কথা বলার মতো ইচ্ছা বা মন মানসিকতা কোনোটাই আমার না, আমার রুচিতে বাদে আপনার সাথে কথা বলতে।
আচ্ছা বাপ, আপনি
আপনার সাথে কথা বলতে গেলে আমার গাটা চলে।
আর আপনার মতো একটা নোংরা মহিলার পেটে কি করে এরকম একটা মেয়ে জন্ম হইলো, এটি আমি ভাবি।
জামাই আপনার আজকে বিচার দিমু, চুপ থাকেন।
কথা বলবেন না। জামাই অন্তত এই যে আপনার মতো অমানুষ না, পারিবারিক শিক্ষা আছে ওর মধ্যে, আর আপনার মধ্যে কোনো শিক্ষা নেই, অথচ আপনার মেয়ের মধ্যে পারিবারিক শিক্ষা আছে।
ভালো শিক্ষা। তুই এখানে দাঁড়ায় রইছিস কি লেগে যাস না?
এই যে জুতা কিন্তু আমার পায়েও আছে, খবরদার, বি কেয়ারফুল।
নিজের ইচ্ছা আল্লাহ নিজে অপমান হইতেছো না, মজা লাগতেছে না?
চলে যাবো এক্ষুনি, থাকবো না। সরেন সর।
আব্বা আপনি কিছু মনে করেন না, আমি একটু এরকমই।
না না, বুঝতে পারছি। শোনো, তুমি তোমার হাজব্যান্ডকে নিয়ে ডাক্তারের কাছে চলে যাও।
বলেন।
এই টাকায় যদি না হয় তুমি আবার আসবা, যত টাকা লাগে তুমি আমার কাছ থেকে নিয়ে যাবা।
আঙ্কেল তো আসি।
ঠিক আছে, ঠিক আছে, অল the best, ভালো থাকো।
হ্যাঁ, আসি ভাবি।
যাও যাও বৌমা, ভিতরে যাও। অসভ্য কথা, ফাজিল।